এক ব্যবসায়ীর কাছ থেকে কোটি কোটি টাকার মুক্তিপণ নেওয়ার অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার হল বারাসত পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। অপহরণ করে মোটা টাকা মুক্তিপণ নেওয়ার অভিযোগে গ্রেফতার বারাসাত পৌরসভার তৃণমূল কাউন্সিলর। বারাসাত পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারকে তার বাড়ি থেকে গ্রেফতার করে সিআইডি। সোদপুর পানিহাটি এলাকায় ত্রিপুরার এক বড় ব্যবসায়ীকে অপহরণ করে ৩ দফায় মোট ১১ কোটি টাকা মুক্তিপণ আদায় করে তদন্তকারীরা। তদন্তে নেমে মিলন সর্দারকে বারাসাতের বাড়ি থেকে গ্রেফতার করে সিআইডি। ধৃত কাউন্সিলরকে ব্যারাকপুর আদালতে আজ সকালে পেশ করা হয়। তদন্তের স্বার্থে ধৃত তৃণমূল কাউন্সিলরকে হেফাজতে চায় সিআইডি। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, বারাসাতের কিডন্যাপার কাউন্সিলর সিআইডির হাতে গ্রেফতার হয়। আরজিকর কাণ্ডের মাঝেও ধামাচাপা পড়ল না বারাসাতের কাউন্সিলরের কুকীর্তির অভিযোগ। সূত্রের খবর অনুযায়ী অতীতে ত্রিপুরার বাসিন্দা এবং বর্তমানে উত্তর ২৪ পরগনার ব্যবসায়ীকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দু দফায় কিডন্যাপ করার অভিযোগে গ্রেফতার করা হলো বারাসতের এক কাউন্সিলরকে। সূত্রের খবর, ব্যবসায়ী অপহরণের অভিযোগে গ্রেফতার কাউন্সিলর বারাসতের তৃণমূল নেতা মিলন সর্দার। সিআইডি বৃহস্পতিবার বারাসত থেকে মিলন সর্দারকে গ্রেফতার করে। তার বাড়ির এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সূত্রের খবর অনুযায়ী যারা এই অপহরণকারী দলের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে অভিযুক্ত, তার অন্যতম মাথা বারাসাতের কাউন্সিলর মিলন সর্দার। অভিযোগ, ব্যবসায়ীকে কাউন্সিলরের ব্লু প্রিন্ট অনুযায়ী অপহরণ করে বারাসাতে আটকে রাখা হয়েছিল।
কত টাকা নিয়েছিলে? ও মিলন দা, কত টাকা নিয়েছিলে?
দাদা, কিছু বলবেন? ও মিলন দা।